উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয়ে ত্রাণ সংগ্রহ করতে গিয়ে বেধড়ক মারধরের শিকার সিপিএম নেতা। রবিবার সন্ধে ভাঙড়ের পাকাপোল বাজার ঘাটে উত্তেজনাপূর্ণ এই ঘটনা। গুরুতর আহত হন সিপিএম নেতা পলাশ গঙ্গোপাধ্যায়। আশঙ্কা, চোখের নিচে ধারাবাহিক ঘুষির জেরে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হতে পারে তার দৃষ্টিশক্তি। বর্তমানে তিনি ভর্তি রয়েছেন সোনারপুর লিভার ফাউন্ডেশনে। তাকে দেখতে হাসপাতালে পৌঁছে বাম নেতা সুজন চক্রবর্তীর অভিযোগ, রাজ্যে চলছে জঙ্গলরাজ, আইনের শাসন বলে কিছুই নেই।
দেখুন, এটা পশ্চিমবাংলাতে জঙ্গলের রাজত্ব চলছে, এটা কি ছাবলামো হচ্ছে? মানুষ বিপদে, গোটা পশ্চিমবাংলায় সবাই, বামপন্থীরা বিশেষ করে ত্রাণ সংগ্রহে মানুষের কাছে, এবং প্রথম দিন থেকে রেড ভলান্টিয়ার, এসএফআই, ডিওয়াইএফআই সবাই উত্তরবঙ্গে ত্রাণে মানুষের পাশে দাঁড়িয়েছে, সবাই জানেন। কোথায় সরকার? ত্রাণ সংগ্রহ করতেও বাধা, ত্রাণ সংগ্রহ করতে দেবে না। ভাঙড়ে এই জায়গাটা বোধহয় ভগবানপুর অঞ্চল বলে মনে হচ্ছে, পাকাপোল, সেইখানে ত্রাণ সংগ্রহ করছে পলাশ গাঙ্গুলি, ওখানকার লিডার, মাস্টারমশাই, এই সহ সবাই, সবার নাম আমি বলতে পারবো না। কেন এখানে ত্রাণ সংগ্রহ হবে? কেন এখানে লাল ঝান্ডা আসবে? কে তোমরা এখানে আসছো? কার পারমিশন নিয়েছো? এটা আমাদের রাজত্ব, এখানে হবে না কিছু বলে বেধড়ক মারলো। 7-8 জন হাসপাতালে গেছে, 7-8 জন। তার মধ্যে বিশেষ করে পলাশ গাঙ্গুলি ভয়াবহ লিভার ট্রান্সপ্ল্যান্টেশনের কেস। 18 সালে, মানে 7 বছর আগে লিভার ট্রান্সপ্ল্যান্টেশন হয়েছে দিল্লিতে। কষ্টমষ্ট করে থাকে, গরিব পরিবার, তার মধ্যেও সবাই মিলিয়ে চলে। তাকে মারধর করে সবাই জানে, এটা এরকম নয় যে কেউ জানতো না। মারধর যা করলো করলো, তারপরে মাটিতে ফেলে লাথির পর লাথি। আমরা খবর পেয়ে তখনই বোধ করেছি বাকিদের যা চিকিৎসা হয় হোক, কিন্তু এ তো রিস্কি ব্যাপার। লিভার ফাউন্ডেশনে নিয়ে আসা হয়েছে। আমি জানি না শাসকের রোষানল কত, এই আমরা আমরা করে কত করবে, বাংলাকে আর ধ্বংস করতে কি বাকি থাকলো? রাজত্ব কারুর? গোটা রাজ্যের মানুষ দেখছেন আর বুঝতে পারছেন কি চলছে।
অভিযোগ, ভাঙড় ২ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ খায়রুল ইসলামের নির্দেশে তৃণমূল কর্মীরা হামলা চালায় ত্রাণ সংগ্রহকারীদের ওপর। অকথ্য গালাগালি, কিল ঘুষি কোনো কিছুই বাদ যায়নি। পোলেরহাট থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের হয়েছে। ঘটনায় আহত মোট 10 জন। তবে রাজনীতির জল খানিক নরম করলেন তৃণমূল নেতা শওকত মোল্লা। জানিয়েছেন, মারধর করা ঠিক হয়নি।
দেখো, আমি তো সবে তো আমি শুনছি, আমি খোঁজ খবর নিয়ে দেখব। যে কেউ যে কোনো রাজনৈতিক দলের নেতারা তারা তারা তাদের মতো করতে পারে, তবে এই পয়সা তোলা অভ্যেসটাকে বন্ধ হবে না। এই যে কৌটা কালেকশন করা, যে দলের হাজার হাজার কোটি টাকার ফান্ড আছে, এই কৌটো মানে এই এরা কৌটো নিয়ে বেরিয়েছে, আবার এদের সঙ্গে এদের দেখে দেখে বিজেপিও কৌটো নিয়ে বেরিয়েছে। বাংলার মানুষ এদের ভিক দিয়ে দিয়ে তো ফকির হয়ে যাবে।
তাই সেই কারণে দেখি ওখানে খোঁজ খবর নেই। এখন এই ভিখারিগুলো গিয়েছিল কেন, এদের যা ভিক দিবি দিবি, না দিবি না দিবি, এদের বেকার কিছু বলার দরকার কি? দেখছি আমি, ওটা দেখে নেবো। ওটা যদি হয় এটা ঠিক করেনি।
এখন দেখার, প্রশাসন দোষীদের বিরুদ্ধে আদৌ ব্যবস্থা নেয় কিনা। Bureau report, Sonarpur update.